আশা করি সবাই ভালো আছেন। আর এই রাজ্যের মানুষ ভালো না সেটা আমিও জানি, এটা আপনিও জানেন। সবাই যদিও কয় ভালো, আসলে বিতর্কতভাবে কেউই ভালো না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। হয়তোবা কেউ কথা কইতে পারে না ভয়ে, কেউ বাক স্বাধীনতার অধিকার নাই। যদিও সংবিধান, এই গণতান্ত্রিক এই দেশ আমার আপনার সবাইকে কথা বলার অধিকার দিছে, কিন্তু আজকে আমরা মুখে তালা, পরিস্থিতির কারণে কিংবা বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে। অ্যাকচুয়ালি আপনার কাছে একটা বিষয় কেমন লাগতেছে জানি না, যে গতকালকে আমাদের একজন বিধায়ক, শ্রদ্ধেয় বিধায়ক, যে কোনো কারণে অসুস্থ হয়েছে ট্রেনে যাতায়াতের সময়, আর ওনার দীর্ঘায়ু সুস্থতা কামনা করি, উনি যাতে সৃষ্টিকর্তার কাছে কামনা করে উনি যাতে শীঘ্রই আবার আমাদের মধ্যে ফিরে সুস্থভাবে, সেটাই কামনা করি। হ্যাঁ, প্রত্যেকটা মানুষ চায় তার পরিবারের মানুষ, তার প্রিয় মানুষগুলি সুস্থ থাকুক, আমাদের পাশেই থাকুক, প্রত্যেকটা মানুষ চায়। অনেকেই কন আমি সরকার বিরোধী কিংবা আমি বিভিন্ন ধর্মের বিরোধী বা বিভিন্ন ধরনের কথাবার্তা কন আমারে। অ্যাকচুয়ালি দেখেন, আমি কোনো ধর্মের বিরোধী না, আমার ধর্মকে আমি গর্ববোধ করি, এমন অন্য ধর্মকে আমি সম্মান জানাইতে পারি, সম্মান করি। আমার ধর্ম হচ্ছে সবচেয়ে আগে মানুষ, আর আমার কর্তব্য হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, অসহায় পাশে দাঁড়ানো, নিজের যতটুকু ক্ষমতা আছে, নিজের যতটুকু স্বার্থ আছে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। সেটা আমার শিক্ষাগুরুরা আমার সবসময় সেই শিক্ষাটা দিত, যে আমার শিক্ষাগুরুরা যারা আসলো তাদের যে জীবনের কথাগুলি আজকের দিনে বাস্তবায়ন করা অনেকটাই কঠিন, তারপরেও চেষ্টা করি। আমার প্রতিবাদ হইছে তাদের বিরুদ্ধে যাদের মতবাদ আলগা, যাদের চোখ দুইটা দুই চোখে দেখে মানুষে। একটা মানুষ যখন আট ঘন্টা কাতরায় জীবনে বাঁচানোর জন্য, সেয়ার জন্য কেউই নাই। একটা একটা এমএলএ যখন মন্ত্রী মিনিস্টার হয় আপনার আমার মতন জনগণের বুটে, তৎক্ষণাৎ তৎক্ষণাৎ সকল দরদি বিরোধী দলনেতা থেকে শুরু করে সমগ্র নেতা মন্ত্রী, সমস্ত ক্যাবিনেট যা আছে, যা এমএলএ থেকে শুরু করে সবাই কিন্তু একত্রিত ওনার পাশে আসলো, ওনার জন্য প্রার্থনা করতেছে, ওনার জন্য চেষ্টা করতেছে। এমন চেষ্টা করছে কি দেখেন, একজন বিধায়ক, এই রাজ্যের বিধায়ক, ত্রিপুরা সরকারি মেডিকেল কলেজ, সরকারি হসপিটাল, জিবি হসপিটাল, ত্রিপুরা রাজ্যের শিক্ষা ব্যবস্থা, তারা সেটাতে বিশ্বাসই করে না। সেই সেই স্বাস্থ্য ব্যবস্থার প্রতি তাদের বিশ্বাস নাই। শুধু এই বিজেপি আমলে এটা দেখতেছেন ভুল, বিগত সরকারের আমলে সেম আসলো, বিগত সরকারের আমলেও সেম আসলো, এই স্বাস্থ্য ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা সেম অবস্থা আসলো।
সেটার থেকে এই রাজ্যের জনগণ, এই রাজ্যের অসহায় দরিদ্র হতদরিদ্র মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, সবাই চাইছে যে এই সরকারটা পতন করে আরেকটা সরকার আনক, যাতে এই পরিবর্তনগুলি ঘটে, এই পরিবর্তনগুলি দেখা যায়। এই পরিবর্তনের ধারা সমাজকে একটা বার্তা দিতে চাইছিল, কিন্তু মানুষ ভুল করছে, সেম অবস্থা। যদি আমার প্রশ্ন মন্ত্রী মহোদয়ের কাছে, মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে, স্বাস্থ্যমন্ত্রীর কাছে, সমস্ত এমএলএদের কাছে, সমস্ত এই রাজ্যের যারা বরিষ্ঠ নেতাগণ আছেন, যারা সম্মানিত ব্যক্তি, যারা সমাজ সংস্কারক, যারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান, যারা সমাজ সেবক হিসাবে নিজেকে দাবি করেন, আপনাদের কাছে প্রশ্ন, কোন কালকে আমাদের প্রিয় বিধায়ক বিধায়করে কেড়ে সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করানো হয়েছে না? তৎক্ষণাৎ কেড়ে সমস্ত প্রশাসন থেকে শুরু করে সবাই এক আহামরি দিয়ে সেরা আইএলএস একটা বেসরকারি হসপিটালে নিয়ে এসে ট্রিটমেন্ট করাইতে লাগছে। তাইলে এটা তো মন্ত্রী মিনিস্টার জন্য সম্ভব হয়েছে, একজন সাধারণ মানুষ, একটা খেটে খাওয়া দরিদ্র মানুষের জন্য কখনো সম্ভব হইতো? এমন হইতো? আরে একটা মানুষ যে আট ঘন্টায় আটকে আসতো, তার জন্য কেউ কোনো প্রশাসনের একটা দায়িত্ববান ব্যক্তি গেছে না ওই জায়গাতে। অথচ এই যে ডিসক্রিমিনেশন, এই যে বৈষম্যতা, এটার বিরুদ্ধে আমার লড়াই, এটা এই অন্যায়ের বিরুদ্ধে। কে রে আমরা একই রাজ্যের মানুষ, একটা শ্রেণীর মানুষ এইভাবে থাকবো, একটা শ্রেণীর মানুষ এইভাবে থাকবো। হ্যাঁ, কে রে এমএলএর গাড়ির চাকার নিচে পড়ে সাধারণ মানুষ মরতো? কে রে একজন নেতার চাক গাড়ির চাকার নিচে পড়ে একজন সাধারণ মানুষ মরতো? কে রে এমএলএর পাওয়ার জুতার মারা একটা পুলিশ মাঝ রাস্তায় একজন সাধারণ মানুষের লাগতেইব? কি কারণে? কি অন্যায়টা কি? তারা ভোট দিছে না? তারা এই দেশের নাগরিক না? তারা এই দেশের মানুষ না? তারা এই এই রাজ্যের মানুষ না? তারাও তো আপনার ভোট দিছে, তারাও তো চিহ্নিত করছে। তাইলে আপনি যখন ভোটের আগে আপনি পাওয়া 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 দেশের মানুষের কাছে আশীর্বাদ চাইয়া ভোট নিছেন, মানুষ কিন্তু আশীর্বাদ করছে, কিন্তু আপনি কতটুক বাস্তবায়ন করছেন, কতটুক করছেন? আপনার কাছে চাইছে কেউ? চাইছে আমার ধর্ম বাঁচাও, আমার হিন্দু ধর্ম বাঁচাও, মুসলিম ধর্ম বাঁচাও? না, চাইছে মানুষ চাইছে শান্তি, সম্প্রীতি, ডেভেলপমেন্ট, এডুকেশন, স্বাস্থ্য, রাস্তাঘাট, পানীয় জল, সমস্ত কিছু চাইছে মানুষ। আয়ের উৎস বাড়াইতো চাইছে মানুষ। এই রাজ্যের মানুষ চাইছে, এই রাজ্যে না সারা দেশের মানুষ চাইছে এটা। রাজ্যে আমরা উন্নয়নের দিকে যাই, উন্নয়নের কথা বলি, কিন্তু আমার প্রতিবাদ হইছে এই যে ডিসক্রিমিনেশন, এই যে বৈষম্যতা দেখা যায় যে একজন সামান্য একজন একটা যে কোনো একটা রোগে আক্রান্ত, এর সাথে সাথে সারা রাজ্যের যত লিডার আছে, যত নেতা, বিরোধী দলনেতা যা আছে, স্থানীয় মানে রুলিং যা আছে, সবাই মানে দৌড়ঝাঁপ চালাইছে প্রশাসন থেকে শুরু করে, কিন্তু একটা মানুষ আট ঘন্টা আটকে আসতো, তার জন্য কেউ কথা কইতে রাজি নাই, কেউ কথা বলতে একটা মুখের কথা কইতে রাজি নাই। আট ঘন্টা চিল্লাইছে আমার বাঁচান বাঁচান, কিছু বাঁচান নাই। তাহলে এই যে বৈষম্যতা, এই যে আমাদের মধ্যে, এই যে রাজ্যের মধ্যে যে একজন মানুষ জিবি হসপিটালে হেরা ট্রিটমেন্ট করানোর মতন ব্যবস্থা নাই, আইএলএসে তৎক্ষণাৎ ইনস্ট্যান্ট রেফার করছে, কারণ কারণ কি? কারণ আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি, হ্যাঁ সুস্থ হোক। তবে আমি চাইব এই যে আমাদের বিধায়ক, বিধায়ক ভারী আয়ক, সুস্থ আয়ক, তাই নিয়ে কথা তুলুক যে এই রাজ্যে এই যে পরিবর্তন, এই যে দ্বিচারিতা, এই যে বৈষম্যতা, এটা দূর করাইতে হইব। প্রাইভেট হসপিটালে করাইতে গেলে আপনার একজন বিধায়ক হয়েছিরা, একজন মন্ত্রী হয়েছিরা গভর্নমেন্ট স্কুলে নিজের বাচ্চারা পড়ান না, নেতারা নিজের বাচ্চারা পড়ান না গভর্নমেন্ট স্কুলে। অবস্থা কি? প্রাইভেট স্কুলে যান, নিজের শরীর অসুস্থ হলে কলকাতা যান, আইএলএসে যান, কোন ব্যাঙ্গালোর যান, কিন্তু সাধারণ মানুষ কই যাইব? সাধারণ মানুষ কই যাইব? তাদের জন্য স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা একটু উন্নত করার চেষ্টা করেন। একসাথে কোনো কিছুই সম্ভব না, আস্তে আস্তে সবই সম্ভব। কোনো কিছু দুনিয়ার ভিতরে কোনো কিছু ইম্পসিবল নাই। আপনার পাকিস্তানের কথা, বাংলাদেশের কথা বাদ দেন, আপনি অন্য দেশের কথা চিন্তা ধারণা বাদ দেন, আমার নিজের দেশের কথা ভাবেন, আমার এই রাজ্যের মানুষের কথা ভাবেন, এই রাজ্যের জনগণের কথা ভাবেন, যারা আপনারা ভোট দিয়ে যে ক্ষমতায় আনছে, যারা ভোট দিয়ে আপনারা গদিত বসাইছে, তাদের কথা ভাবেন। আরে মানুষ সারা জীবন বাঁচে না, মানুষ ক্ষণিক সময়ে বাঁচে, কিন্তু এর মধ্যে মন মানুষত্ব মনুষ্যত্ব বোধ থাকতে লাগবো, বুঝছেন? সব কিছু প্রতিবাদ করেন, প্রতিবাদের ভাষা আজকে নাই। কে আমাদের মধ্যে এই বৈষম্যতা, আমাদের মধ্যে কেন এত জাতিভেদ, আমাদের মধ্যে কেন এত হিংসা, আমাদের কেন এত? আর আজকের দিনও এই যদি করি, আমাদের দেশ কই যাইতেছে, এই রাজ্য কই যাইতেছে, রাজ্যের মানুষ কই যাইতেছে, তাদের চিন্তা ধারণা কি, আগামী ভবিষ্যৎ প্রজন্ম কি দেখব? কথা বলেন, আওয়াজ তোলেন অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে দাঁড়ান, সত্যের জয় হইব, সেটাই নিশ্চিত।